যারা জীবনেও শাড়ি পরেন নাই তাদেরকে অবশ্যই বিয়ের মধ্যে তো শাড়ি বাধ্যতামূলক পরতেই হবে। আর শাড়ি পরে অনেকেই আছেন ইজিতে হাঁটতে পারেন না, একে শাড়ি পরে আনইজি ফিল করে, দ্বিতীয়ত হচ্ছে যে হিলটা কিনেন সে হিলটা এমন একটা আনফিট হয়, সে হিলটা আপনারা পরে ভালোভাবে হাঁটতে পারেন না। তাদের উদ্দেশ্যে আমি বলতেছি বন্ধুরা, আপনারা এই হাই ব্যালেন্সের যদি হিলটা কেনেন অথবা রিসিপশন বা পার্টিতে পরার জন্য যদি আপনারা এই টাইপের হিলগুলো কেনেন তাহলে আপনাদের জন্য খুবই সুন্দর হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, আগে হিলটা দেখেন। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা স্পেশালি যারা বিয়ে পার্টি এবং রিসিপশনের জন্য ভালো একজোড়া জুতা কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা অনেকেই জানেন না যে বিয়ে এবং রিসিপশন বা পার্টিতে ইউজ করার মতো কোন টাইপের হিলগুলো হয়ে থাকে এবং কোন টাইপের হিলগুলো কিনতে হবে আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন না। আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি নিয়ে আসা বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আজকে হিউজ পরিমাণে গর্জিয়াস হাই ব্যালেন্সের হিল আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইস বলে দিব, একদম রিজনেবল প্রাইজের মধ্যে হবে। যে এই হিলগুলো যদি আপনারা নিতে চান একেবারেই রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন বন্ধুরা। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। এখন আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এমন গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি আফজালের একটা গর্জিয়াস হাই ব্যালেন্সের হিল আপনাদেরকে দেখাচ্ছি। যারা বিয়ে শাদীর জন্য শাড়ি ম্যাচিং করে আফজালের হিল কিনতে চাচ্ছেন তাদের জন্য এই হিলটা খুব সুন্দর হবে বন্ধুরা। আমি সরাসরি বক্স থেকে আনবক্স করে নিচ্ছি। বন্ধুরা দেখেন, আমি সরাসরি খুলে ফেললাম এই আফজালের গর্জিয়াস লুকের এই হিলটা। এটা হাই ব্যালেন্সের একটা হিল। অনেকেই শাড়ি ম্যাচিং করে হিল কেনেন, কিন্তু কোন টাইপের হিল কিনবেন সেটা জানেন না। আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা নিয়ে আসা। আপনারা দেখেন আমি যে হিলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই টাইপের হিল যদি আপনারা কেনেন তাহলে আপনাদের কখনোই সম্মানহানি হইতে হবে না। কারণ আমি দেখেছি যে অনেক নতুন বউয়েরা যে হিলগুলো পরে থাকে নতুন শাড়ির সঙ্গে ম্যাচিং করে, তো অনেকেই হিল পরে হাঁটতে পারেন না, একটু কম বেশি হইলেই সেক্ষেত্রে আপনারা মানুষের সামনেও অনেকেই পরে গিয়েছে স্লিপ করে বা ব্যালেন্স করতে পারেন নাই। তাদের জন্য আমি বলতেছি এই হিলটা যদি আপনারা নেন, হাই ব্যালেন্সের এই হিলটা নিলে আপনাদের হাঁটতে কোনো প্রবলেম হবে না। যারা জীবনেও শাড়ি পরেন নাই তাদেরকে অবশ্যই বিয়ের মধ্যে তো শাড়ি বাধ্যতামূলক পরতেই হবে। আর শাড়ি পরে অনেকেই আছেন ইজিতে হাঁটতে পারেন না, একে শাড়ি পরে আনইজি ফিল করে, দ্বিতীয়ত হচ্ছে যে হিলটা কিনেন সে হিলটা এমন একটা আনফিট হয়, সে হিলটা আপনারা পরে ভালোভাবে হাঁটতে পারেন না। তাদের উদ্দেশ্যে আমি বলতেছি বন্ধুরা, আপনারা এই হাই ব্যালেন্সের যদি হিলটা কেনেন অথবা রিসিপশন বা পার্টিতে পরার জন্য যদি আপনারা এই টাইপের হিলগুলো কেনেন তাহলে আপনাদের জন্য খুবই সুন্দর হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, আগে হিলটা দেখেন।
খুব সুন্দর মানের, লুকটা খুব সুন্দর হবে। এটা পাথরের কাজ করা, এটা মেরুন কালারের একটা হিল, হাই ব্যালেন্সের। হাই ব্যালেন্সের এই হিলটা নিতে পারেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সাইজটা বলে নেই, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে। যদি আপনারা ঘরে বসে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, এটা আফজাল শুজের, এটা ব্র্যান্ডের একটা হিল। এইটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে এগারোশো পঁচিশ টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগারোশো পঁচিশ। এটার অপোজিট আরেকটা কালার হয়ে থাকে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা আপনারা লক্ষ্য করেন, আমি আরেকটা হিল নিয়ে নিলাম, এটাও হাই ব্যালেন্সের একটা হিল, আফজাল শুজের। এটাও গর্জিয়াস লুক হবে। এটা হচ্ছে আপনাদের গোল্ডেন কালার বা শাড়ি ম্যাচিং করেও নিতে পারেন। বিয়ে পার্টি এবং রিসিপশনের জন্য এই জুতাগুলো খুবই মানসম্মত জুতা আপনাদের জন্য এটা হবে। যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আপনারা পরতে পারেন। আপনারা লুকটা দেখেন কত সুন্দর, পাথরের কাজ করা রয়েছে। এগুলো পাথর একদম রক সুতা দিয়ে বাধাই করা রয়েছে। এগুলো কোম্পানি খুব ভালো মানের সুতা দিয়ে তৈরি করেছে। এটা প্রাইসটা আমি বলে দিব, এই প্রাইসটা সাতশো পঁচানব্বই, অনলি সাতশো পঁচানব্বই টাকা প্রাইস। বিয়ে পার্টি এবং হচ্ছে রিসিপশনের জন্য এই টাইপের জুতাগুলো যদি আপনারা কেনেন সেক্ষেত্রে আপনাদের হাঁটার জন্য ব্যালেন্সটা খুবই সুন্দর থাকবে। আপনাদের মানুষের সামনে গিয়ে সম্মানহানি হইতে হবে না, আপনারা কখনোই স্লিপ করে পড়বেন না বন্ধুরা। আপনারা এই লেভেলের যদি হিল কেনেন সেক্ষেত্রে আপনাদের পায়ের ব্যালেন্সটা ঠিক থাকবে। প্রাইসটা বলে দিলাম বন্ধুরা, সাতশো পঁচানব্বই টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আফজাল শুজের ব্র্যান্ডের এগুলো প্রোডাক্টের টিকসই সম্বন্ধে কোনো টেনশন করতে হবে না আপনাদেরকে। তো চলুন নেক্সট আমি আরও একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে বন্ধুরা। হিউজ পরিমাণে কালেকশন আজকে আমার হাতে রয়েছে, যেহেতু আমি একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। আপনারা যদি কেউ ঘরে বসে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। কোনো প্রকারের ঝুট ঝামেলায় মার্কেটে গিয়ে করতে হবে না, কোনো প্রকারের হেজিটেশনে ভুগতে হবে না। মার্কেটে গিয়ে কেনাকাটা করতে গেলে একটা প্রবলেম ফেস করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে মার্কেটিং করে কেনাকাটা করতে হবে। যে কোনো মার্কেটে গিয়ে মার্কেটিং করে কেনাকাটা আপনাদেরকে করতে হবে বন্ধুরা। আমার কাছ থেকে কিনলে কোনো প্রকারের মার্কেটিং করতে হবে না, সরাসরি ঘরে বসে ইজিতেই কিনতে পারবেন। বন্ধুরা আমি আরেকটা গর্জিয়াস লুকের হাই ব্যালেন্সের হিল হাতে নিয়ে নিয়েছি। এটাও বিয়ে এবং পার্টি বা রিসিপশনের জন্য এটা খুব সুন্দর হবে। দেখেন সোলটা দেখেন আপনারা, একেবারেই কমফোর্টেবল হবে, ওয়েটলেস। যদি আপনারা সারাদিনও হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রেও আপনাদের পায়ের কোনো প্রবলেম হবে না বা আনইজি ফিল করবেন না, গর্জিয়াস লুকের হবে।
বিয়ে, রিসিপশন এবং পার্টিতে পরার জন্য এই টাইপের হিলগুলো খুব ভালো মানের হবে বন্ধুরা। যে কোনো ড্রেস ম্যাচিং করে পরতে পারেন। যারা শাড়ি পরতে চান সেক্ষেত্রেও পরতে পারবেন, বা অন্য অন্য থ্রি পিস বা লেহেঙ্গার সঙ্গেও পরতে পারেন এই হিলগুলো। হাই ব্যালেন্সের এই হিলগুলো নিতে পারেন। প্রাইসটা বলে দিলে চমকে উঠবেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে এই হিলটা আমি আপনাদেরকে দিচ্ছি বন্ধুরা, অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এই হিলটা নিতে পারেন, আপনাদের জন্য খুব বিশাল অফার হবে এটা বলা চলে। বিশাল অফার মূল্যে আমি এই হিলটা আপনাদেরকে দিচ্ছি বন্ধুরা, অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে এই হাই ব্যালেন্সের হিলটা নিতে পারেন। যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন। সাইজটা বলে দিচ্ছি, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে, অর্থাৎ ছয় থেকে এগারো পর্যন্ত সাইজ আপনারা পাবেন। যারা হিল পরেন তারা ভালোই জানেন যে সাইজ কত থেকে শুরু হয় এবং কত থেকে গিয়ে শেষ হয়। আপনাদের পায়ের সাইজ অনুযায়ী জুতা কেনাকাটা করবেন, সেক্ষেত্রে পায়ের কোনো প্রবলেম হবে না। আমি ইতিপূর্বেও সব ভিডিওতে আমি বলেছি, কখনোই আপনারা প্লাস মাইনাস করে জুতা কিনবেন না, আপনাদের পায়ের একুরেট মাপে জুতা কিনবেন, কোনো রকমের প্রবলেম ফেস করতে হবে না বন্ধুরা। তো চলুন আমি এটারই আরও একটা কালার রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে বিয়ে শাদীর কেনাকাটা করতে গেলে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, হুটহাট করে এক জোড়া জুতা কিনে নেন, সেক্ষেত্রে আপনাদের অনেকটা প্রবলেম ফেস করতে হয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন এই টাইপের হিলগুলো যদি আপনারা কেনেন সেক্ষেত্রে আপনাদের কোনো রকমের ঝামেলা ভুগতে হবে না বন্ধুরা। হাই ব্যালেন্সের এই হিলগুলো কিনতে পারেন, খুব সুন্দর মানের। প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। সাইজ ছত্রিশ থেকে একচল্লিশ, যার যেমন পায়ের সাইজ লাগে আপনারা নিতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা অনলি। একদম গর্জিয়াস লুকের হবে, যে কোনো ড্রেস ম্যাচিং করে নিতে পারেন। বিয়ে পার্টি এবং রিসিপশনের জন্য এই জুতাগুলো অত্যন্ত ভালো মানের কাজ করবে আপনাদের জন্য, খুব সুন্দর মানের। বিশেষ করে যে আপুরা ফর্সা রয়েছেন তাদের পায়ে এটা খুব ভালো মানাবে। এটা ব্ল্যাকের মধ্যে একটা কালার, দেখেন শুধু জল জল করে জ্বলবে বন্ধুরা। পায়ে দিলে মনে হবে রাজরানী হেঁটে যাচ্ছে বন্ধুরা, দেখেন গর্জিয়াস লুক হবে। খুব সুন্দর মানের এই হিলটা নিতে পারেন, ওয়েট একেবারেই নাই বলতেই চলে। যদি জীবনে প্রথম হিল পরে থাকেন তারপরও এই হিলটা নিলে আপনাদের মনে হবে না যে জীবনে প্রথম হিল পরেছেন। এত হাই ব্যালেন্সের হিল পরলেও আপনাদের কখনোই আনইজি ফিল হবে না, কারণ হচ্ছে তলাটা শুধু আপনারা এক নজর দেখেন, জুতার যে তলার অংশটা রয়েছে একেবারেই স্লিম ফ্ল্যাট, কোনো রকম উঁচা নিচা নাই, যার কারণে আপনারা অনেক ইজিতে হাঁটাচলা করতে পারবেন। বন্ধুরা দেখেন আমি আরেকটা হাই ব্যালেন্সের হিল হাতে নিয়ে নিলাম, এটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সোলটা দেখেন, এটা যারা একেবারে নতুন হিল পরেন তাদের জন্য আমি সাজেস্ট করব এই হিলটা যদি আপনারা কেনেন সেক্ষেত্রে আপনাদের হাঁটা একেবারেই ইজি হবে, কখনোই আনইজি ফিল করবেন না, কারণ তলার অংশটা এটাও একেবারেই লেভেল রয়েছে, কোনো রকমের উঁচা নিচা নাই।
অনেকেই জুতা কিনতে গিয়ে কোন জুতা কিনবেন আপনারা ভেবে পান না, হুটহাট করে এক জোড়া জুতা কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে বাসায় এসে পায়ে ফোসকা পড়ে যায়, জুতা পরতে পারেন না। এক ঘন্টা বা আধা ঘন্টা জুতা পরে আপনাদের পায়ের ছাল উঠে যায়, পায়ে ফোসকা পড়ে যায়। আমাকে অনেকেই জানিয়েছেন যে জুতা কিনে পরতে পারি নাই, দীর্ঘদিন জুতা কিনে পরতে পারি নাই, পায়ের প্রবলেম হয়েছে, ফোসকা পড়েছে বা ছাল উঠে গেছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা এই টাইপের হিলগুলো যদি কেনেন সেক্ষেত্রে আপনাদের পায়ের কোনো রকম প্রবলেম হবে না, আপনারা ইজিতে পরতে পারবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি বন্ধুরা, অনলি চারশো আশি টাকা। অনলি চারশো আশি টাকা এটা নিতে পারেন। হাই ব্যালেন্সের এই হিলটা নিতে গেলে চারশো আশি টাকা। অনেকেই রয়েছেন ব্ল্যাক খুব পছন্দ করেন, ব্ল্যাক ফেভারেট একটি কালার হয়ে থাকে, তাদের জন্য এই হিলটা খুব সুন্দর হবে বন্ধুরা। দেখেন এটা ছোলের অংশটাও ফিফটি পার্সেন্ট ব্ল্যাক রয়েছে আর ফিফটি পার্সেন্ট গোল্ডেন কালার দিয়ে সুন্দর একটা লুক করেছে বন্ধুরা। এটা যে কোনো বয়সে এই হিলটা যদি আপনারা পরেন আপনাদের খুব সুন্দর মানাবে। প্রাইসটা বলে দিচ্ছি চারশো আশি টাকা, সেম প্রাইস সেম সাইজ, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ বন্ধুরা। লুকটা দেখেন, হাই ব্যালেন্সের এই হিলটা নিলে আপনারা একেবারে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে অনলি চারশো আশি টাকা। তো চলুন নেক্সট আমি আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। অনেকেই রয়েছেন এই টাইপের হাফ পাম্পি বা হাফ শু নিতে চান যে কোনো ড্রেস ম্যাচিং করে পরার জন্য। এটা বিয়ে পার্টি এবং রিসিপশনে পরার জন্য খুব সুন্দর হবে। আমি লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, গর্জিয়াস লুক হবে। পেন্সিলটা দেখেন, ট্রান্সপারেন্সি হবে, একেবারেই স্বচ্ছ। পায়ে দিলে মনে হবে যে না একটা জুতা পরেছেন আপনারা। এই গর্জিয়াস লুকের শুটা যদি আপনারা নিতে যান, প্রাইসটা বলে দিলে একেবারেই চমকে যাবেন, এতটা রিজনেবল প্রাইসে আমি দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এই ধরনের গর্জিয়াস লুকের পাম্পি বা শু আপনাদেরকে কেউ দিবে না। আপনারা দেখেন, যে কোনো ড্রেসের সঙ্গে আপনারা ম্যাচিং করে পরতে পারেন। প্রাইস হবে অনলি চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ ঘরে বসে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে গিয়ে যোগাযোগ করবেন। তো চলুন এটারই নেক্সট আরও একটা আমি কালার আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই রয়েছেন শাড়ি ম্যাচিং করে কিনতে চান বা ড্রেসের যে কালার হয়ে থাকে সেই ড্রেসের কালার ম্যাচিং করে কিনতে চান। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালারের পাথর দিয়ে কাজ করা বন্ধুরা দেখেন। যারা একটু ড্রেস ম্যাচিং করে জুতা পরে থাকেন তাদের জন্য খুব সুন্দর হবে। আমি মনে করতেছি যে এটা যদি নিতে চান নিতে পারেন, খুব সুন্দর হবে। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় এই ধরনের মার্কেটে গিয়ে কখনোই আপনারা গর্জিয়াস লুকের এই শু কিনতে পারবেন না। অনলি চারশো পঞ্চাশ টাকা। হিলটা দেখেন খুব সুন্দর মানের।
যে কোনো হাইটের আপুরা আপনারা এটা নিতে পারেন। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। সাইজ ছত্রিশ থেকে একচল্লিশ অথবা ছয় থেকে এগারো পর্যন্ত হয়ে থাকে বন্ধুরা। তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোন টাইপের জুতা কিনবেন, কোন টাইপের ড্রেসের সঙ্গে কোন টাইপের হিলগুলো কিনবেন, বুঝতে পারেন না। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আজকের এই ভিডিও দেখে যদি আপনারা যে কোনো একজোড়া জুতা পছন্দ করে নেন, বিয়ে পার্টি এবং রিসিপশনে পরার জন্য আপনাদের এই হিলগুলোর মধ্য থেকে যদি যে কোনো একজোড়া হিল কিনে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই পারফেক্ট হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।